hallo everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের একটা খুব সুন্দর ব্লাউজের পিঠের design এখানে শেয়ার করব। তো ভিডিওটা পুরোটা দেখতে থেকো, আর যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এরকমভাবেই সাপোর্ট করতে থেকো। আমি পরবর্তীকালে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো দেখো, এখানে প্রথমে আমি যেটাই করি সবসময়ের জন্যই, প্রথমে আমি মেন ফেব্রিকটা লাইলিনের সাথে পুরোটাই মেশিনে সেলাই দিয়ে নিই, তারপর যেটা এক্সট্রা থাকে সেটাকে আমি কেটে বাদ দিয়ে দিই। তো দেখতে থাকো এখানে ভিডিওটা। তো এখানে পুরোটাই আমি প্রথমে সেলাই দিয়ে নিচ্ছি, তারপর আমি পিঠের ডিজাইনটা এখানে কাটিং করব। আমাদের এখানে একটু অনুষ্ঠান হচ্ছে, তো যদি বাইরের নয়েজ আসে তো একটু অ্যাভয়েড করো আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো দেখো, এখানে আমি পুরোটাই সেলাই করে এখানে কাটিং করে নিয়েছি আমার লাইলিন অনুযায়ী। এরপর আমি পিঠের ডিজাইনটা এখানে কাটিং করব। তো দেখো, তার জন্য আমি দু ভাঁজ এখানে করে নিয়েছি। এরপর আমি ফিতে নিয়ে আমার গলার চওড়া এখানে 2.5 ইঞ্চি নিচ্ছি। এখানে প্রথমে একটা 4 ইঞ্চির একটা বক্স তৈরি করে নিচ্ছি। তো দেখো, এখানে 4 ইঞ্চির বক্সটা প্রথমে আমি করে নিচ্ছি। এরপর আমি আমার এখানে আর একটা বক্স তৈরি করব, যেটাতে আমি ডিজাইনটা কাটিং করব। তো দেখো, এখানে 2.5 ইঞ্চি নিয়েছি ওপরে, সেম নিচে ওরকম নিয়েছি। এরপর আমি একটা বক্সটা তৈরি করে নিচ্ছি। এরপর এখানে দেখো, ওপরে একটা রাউন্ড শেপ দিচ্ছি আর নিচে এখানে একটা design কাটিং করছি। তো দেখো, এখানে গোলও হবে না, বরফিও হবে না, একটু মাঝামাঝি টাইপের একটা design এখানে কাটিং করছি। প্রথমে এটা ড্র করেছিলাম, তারপর ভাবলাম এতটা ডিপ না করে একটু সরু করে ডিজাইনটা কাটিং করি। তো দেখো, এই যে লাইনটা দিচ্ছি এটাই আমি কাটিং করে নিয়েছি। তো দেখো, এখানে কাটিং করে নিচ্ছি। এরপর তো দেখো, এটা আমার কাটিং করা হয়ে গিয়েছে। সেমভাবে আমি ওপরের ডিজাইনটাও কাটিং করে নিচ্ছি। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। তো আর যদি তোমরা কী টাইপের ভিডিও দেখতে চাইছো আমার কাছ থেকে সেটাও কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের সেগুলো করে করে দেখাবো। তো দেখো, এখানে আমার পিঠের ডিজাইনটা আমি কাটিং করে নিয়েছি। কেমনভাবে করেছি দেখো, একটু প্রদীপ টাইপের ডিজাইনটা এখানে হয়েছে। আমি একদম ডিজাইনের নাম জানি না এটা কী design, আমি আমার মা মন অনুযায়ী এটা কাটিং করেছি। তো দেখো, এরপর আমি পুরোটাতে একবার সেলাই চালিয়ে নিচ্ছি এখানে।
যাতে না আমার মেন ফেব্রিকটা সরে যায় লাইলিনের ওপর থেকে। তো এটা আমি সব সময়ের জন্যই করে থাকি, তোমরা তো জানোই। সেমভাবে আমি এখানেও করে নিয়েছি। এরপর আমি পাইপিং অ্যাটাচ করব। তো পাইপিং অ্যাটাচ করার ভিডিও আমার চ্যানেলে আগেই আপলোড করা আছে, যাদের অসুবিধা হবে তো তারা ভিডিওটা দেখে নিও, খুবই ডিটেলসে শেয়ার করেছি, তো দেখে নিও তোমরা। তো এখানে দেখো আমি পাইপিংটা অ্যাটাচ করে নিচ্ছি। এইসব design একটু পাইপিং অ্যাটাচ করলে দেখতে খুবই সুন্দর লাগে, তার জন্যই এখানে করা। আমার কাস্টমার বলে দেয়নি যে কেমন টাইপের design করবে, আমি বলেছিল যে আমার মন মতোই আমি যেন করে দিই। তো আমার এই ডিজাইনগুলো আমি এখানে করে দিয়েছি। আরও একটা blouse দিয়েছিল, আগেই শেয়ার করেছি সেই ডিজাইনটা, তো সেটাও তোমরা দেখতে পারো। ডিজাইনটা খুবই সুন্দর হয়েছিল, তো তোমরা দেখতে থাকো এই ভিডিওটা। এখানে পাইপিংটা পুরোটা অ্যাটাচ করে নিচ্ছি, এরপর উল্টে সেলাই দিয়ে নেব। তো দেখো এখানে ওপরের দিকটা লাগানো হয়ে গিয়েছে। আর এরকম সেম আমি যেরকম কাটগুলো দিয়েছি ওরকম কাটগুলোও তোমরা দিয়ে নিও, তাতে উল্টাতে সুবিধা হবে। তো দেখো এখানে নিচেও সেমভাবে আমি পাইপিংটা অ্যাটাচ করে নিচ্ছি। তো দেখো এখানে আমি এর আগে দুদিন ভিডিও দিতে পারিনি, আমার নেটওয়ার্কের সমস্যা হচ্ছিলো তার জন্য, তো সরি, সবাই একটু মানিয়ে নিও। এরপর থেকে আমি ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। নেটওয়ার্কে খুবই সমস্যা হচ্ছে আমাদের এখানে, তার জন্যে ভিডিওটা আমি আপলোড করতে পারিনি। তো দেখো এখানে কেমনভাবে আমি পাইপিংটা অ্যাটাচ করছি। তোমরা যারা কমেন্ট করছো আমার খুবই ভালো লাগে এরকম কমেন্ট করলে, তো প্লিজ সবাই একটু কমেন্টও করো, যাতে আমি একটু মোটিভেট হই তোমাদের থেকে। তো দেখো এখানে পাইপিংটা পুরোটা অ্যাটাচ করে নিয়েছি। এরপর কাটিংগুলো দিয়ে নিচ্ছি ছোট ছোট করে। এরপর পুরোটা এরকমভাবে কাটিং দিয়ে আমি উল্টে সেলাই দিয়ে নেব। এখানে ডবল সেলাই দেবে যাতে পাইপিংটা ভালোভাবে বসে তার জন্য। তো দেখো এখানে আমি এরপর উল্টে সেলাই দিয়ে নিয়েছি। আর ওপরের দিকে একটা এখানে আমি বোতাম এনেছিলাম, সেই বোতামটা এখানে সেলাই করে নিচ্ছি সূচ সুতোর সাহায্যে। খুবই সিম্পল লাগছিলো, তার জন্য একটু বোতামটা দিলাম যাতে দেখতেও সুন্দর লাগে ডিজাইনটা, তার জন্যই বোতামটা দেওয়া। তো বলো ডিজাইনটা কেমন লাগছে, আর যদি ভালো লাগে তো আমাকে প্লিজ সবাই কমেন্ট করো। তো দেখো এখানে আমি সূচ সুতোর সাহায্যে একটু মজবুতভাবেই এখানে আমি সেলাই করে নিচ্ছি আমার বোতামটাকে। এইসব বোতাম তোমরা এই যে টেলারিংয়ের দোকানগুলো আছে যাবে, তোমরা একদম পেয়েই যাবে এইসব বোতাম। এখন এগুলো খুবই উঠেছে, ব্লাউজে লাগায় এখন, শো বোতাম দেখতেও ভালো লাগে।
তো দেখো আমি এখানে একটু মজবুত করেই সেলাইটা দিয়ে দিচ্ছি যাতে না আমার খুলে যায় বোতামটা। এরপর ভালো করে দু তিনটে ভালো করে একটু গিড্ডি দিয়ে নেবে। তো ডিজাইনটা কেমন লাগছে কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার, আর প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি কেমনভাবে গিট্টিগুলো দিয়ে নিচ্ছি, একদম মজবুত করেই দিয়ে নিয়েছি যাতে না আমার বোতামটা খুলে যায় পরে। তো দেখো এখানে ডিজাইনটা কেমন লাগছে বলো, সিম্পলের মধ্যেই করেছি। আমার পার্সোনালি খুব হাবিজাবি design পছন্দ হয় না, তার জন্য আমি করতেও চাই না। তো আজকে আসি, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।